নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সবাইকে বানানি কিচেনে। নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকে আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে এই যে কচুর ফুলের ভিডিও, কচুর ফুল দিয়ে নতুন একটা রেসিপি করবো, সেই জন্য কচুর ফুল তুলে নিয়ে আসলাম বাগান থেকে। এই চিংড়ি মাছটা রান্না করবো আজকে। তো আগে কিন্তু আমার কচুর ফুলের একটা রেসিপি দেওয়া আছে, কচুর ফুলের টক রান্না করেছিলাম আমি, সেটা দেওয়া আছে। আর আজকে আমি কচুর ফুল দিয়ে কচুর ফুলের ভুনা করব, নতুন একটা রেসিপি। তো এখন আমি কচুর ফুলগুলো কেটে নেব। তো কচুর ফুলগুলো এভাবে আমি এই যে দেখছেন, এই যে নীল অংশটা এভাবে আস্তে কেটে ফেলে দেবো। আর এর ভিতরের অংশটাও কিন্তু এভাবে টান দিলে বেরিয়ে আসবে। আর ভিতরের এই অংশটা কিন্তু ফেলে দেবেন অবশ্যই, নাহলে কিন্তু গলা ধরার ভয় থাকবে, গলা ধরবে। তো ওইটা ফেলে দিয়ে আমি ছোটো ছোটো করে কিন্তু কেটে নেব। দেখছেন, আর মানে অনেক ছোটো করে না করলেও হচ্ছে, কারণ কচুর ফুল তো নরম, তো মানে এমনি নরম হয়ে যাবে, বড় থাকলেও সমস্যা হয় না। তো আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নেব। আর এই যে ভিতরের অংশটা কিন্তু অবশ্যই করে ফেলে দেবেন, আগে একবারও বললাম। এইভাবে আমি সব কেটে নেব, এই যে দেখতেই পাচ্ছেন। তো আমার কিছু কথা সবার উদ্দেশ্যে বলতে চাই যে যারা ভিডিও দেখেন, অনেক আছেন কমেন্ট করেন কিন্তু লাইক দেন না, আমি আগেও বলেছি। তো সবার কাছে বলবো, অনুরোধ করবো, লাইক দিতে কেউ ভুলবেন না। ভিডিও দেখে লাইক দেবেন, কমেন্টও করবেন, ভালো মন্দ যাই হোক জানাবেন, তাহলে কিন্তু ভালো লাগে আসলে ভিডিও করতে। আর আপনারা যদি ভিডিও না দেখেন, লাইক না দেন, কমেন্ট না করেন, তাহলে কিন্তু আসলে ভিডিও করতে ভালো লাগে না। আর আসেন আমরা সবাই সবার পাশে দাঁড়াই, সবাই সবার হাত ধরে এগিয়ে যাই, তাই না? এটাই তো ভালো হবে। তো যাই হোক, কচুর ফুলগুলো কিন্তু আমি সব কেটে নিয়েছি। তো এটা এখন আমি রান্না করব। তো সেই জন্য আমি এখন চুলোটা জ্বালিয়ে দেব। চুলোটা জ্বালিয়ে দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিলাম। এখন কড়াইতে আমি কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন আমি যে কচুর ফুলগুলো কেটে রেখেছিলাম সেই কচুর ফুলগুলো দিয়ে দেব। কচুর ফুলগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেব কচুর ফুলগুলো। তো কিছুক্ষণ আমি জাল করে নিলাম। এখন ঢাকনাটা খুলে আমি কচুর ফুলগুলো নামিয়ে নেব। আসলে এইভাবে ভাপানোও লাগে না, কিন্তু তো আমার একটু গলা ধরার ভয়, এজন্য আমি একটু ভাপিয়ে নিলাম। আপনারা যদি না চান তা না ভাপাবেন, একদম এইভাবে রান্না করবেন, কোনো সমস্যা নেই।
তো আমি এখন এই কচুর ফুলটা নামিয়ে নিলাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তো কড়াইতে আমি তেল দিয়ে, তেলটা কিন্তু এখন গরম হয়ে গেছে, তো দিয়ে দিলাম একটু জিরে। তো জিরে দেওয়ার পরে আমি কিছু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি, পেঁয়াজটা যাতে না পুড়ে যায়, না লেগে যায় সেজন্য। তো পেঁয়াজটা আমি একটু নেড়ে ছেড়ে আমি এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো পেঁয়াজ আর রসুন বাটা দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। তো পেঁয়াজ আর রসুন বাটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, বাদামি রঙের কিন্তু হয়ে গেছে। তো এখন আমি এর ভিতরে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কিন্তু আমি আগে থেকে ভেজে রাখিনি, আর চিংড়ি মাছ তো বেশি ভাজার প্রয়োজনই হয় না। তো আমি এই পেঁয়াজ আর রসুনের সাথে আর একটু ভেজে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখন এর ভিতরে চিংড়ি মাছগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। তো এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ। লবণ আর হলুদটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যেন না পুড়ে যায়। তো পুড়ে গেলে কিন্তু কোনো কিছুই খেতে ভালো লাগে না। তো এই জন্য পেঁয়াজ রসুনটা তো দেওয়া, এই জন্য আমি কিন্তু অনবরত নাড়তেই আছি যাতে না লেগে যায় সেই জন্য। তো এখন আমি দিয়ে দিলাম শুকনো ঝালের গুঁড়া কিছুটা, আর দিয়ে দিলাম জিরা গুঁড়া, আর দিয়ে দিলাম একটু মশলা গুঁড়া। মশলা আমি বাড়িতে গুঁড়া করে রেখেছিলাম সেইটা। তো দিয়ে সব কিছু আবার আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে কষে নিচ্ছি। তো এগুলো কিন্তু আমার সব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি সে কচুর ফুলটা দিয়ে দেব। কচুর ফুলটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আসলে এইভাবে নাড়তে নাড়তে কিন্তু কচুর ফুলটা নরম হয়ে যাবে অনেকটাই। এখানে আমি এইভাবে কিন্তু বেশ কিছুক্ষণ এই যে নেড়ে ছেড়ে নিচ্ছি, অনেকটাই কিন্তু কচুর ফুল নরম হয়ে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। যেরকম আগে আস্ত দেখাচ্ছিল ওরকম কিন্তু আস্ত নেই। আর কচুর ফুলগুলো কিন্তু আপনারা একদম কোনোটা যেন আস্ত না থাকে, এরকম সুন্দরভাবে সব যেন একদম এরকম গেলে দেবেন সব এই হাতা বা খুন্তি দিয়ে, তাহলেই কিন্তু খেতে সুন্দর লাগবে। তো এখন কচুর ফুলগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো এর মতো অবস্থায় আমি একটু জল দিয়ে দিলাম। তো জল দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে আমি ঢেকে দেবো।
এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। কিছুক্ষণ আমি ঢেকে জাল করে নিলাম। জাল করে ঢাকনা খুলে এখন আমি ভালো করে কিন্তু খুন্তি দিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি, যাতে ফুলটা কিন্তু একেবারে ঘেটে যায় সেজন্য। আর এইভাবে আমি ঢেকে ঢেকেই কিন্তু রান্নাটা করব, তাহলে সুন্দর হবে। তো আমি এখন আবারও একটু ঢাকা দিয়ে দেব। তো আবারও কিন্তু আমি কিছুক্ষণ ঢেকে জাল করে নিলাম। এখন কিন্তু এই ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এই যে তো আমি খুন্তি দিয়ে আবারও ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কোনো ফুলই কিন্তু আস্ত নেই, এরকমটা হবে কিন্তু। তো আমি এই ঝোলটা আর একটু কমিয়ে নেবো। তো আমি আরও রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ আমি জাল করে নিলাম। এবার ঢাকনা খুলে এখানে কিন্তু এখন কোনো ঝোল নেই। এখন কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে। আমি এই রান্নাটা কিন্তু এখন নামাবো, একদম শুকিয়ে এই রান্নাটা এখন আমি নামিয়ে নেব। প্রায় কিন্তু শুকিয়েই গেছে। তো দেখেন একদম শুকিয়ে গেছে কিন্তু এখন এটা আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। এই যে আমার কচুর ফুলের ভুনা কিন্তু রেডি। তো খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু, আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।